1/3 ও 1/4 অংশ ফলের রস ছিল। খুব ভালো করে বুঝবে। এই যে একটা মনে করলাম পাত্র, আর মনে করলাম এই একটা পাত্র আছে, বলছে সমান আয়তনের, একই আয়তনের, বলছে 1/3 অংশ ফলের রস। এইখানে কতটা ধরবে আমরা জানি না, বলছে 1/3 অংশ কি ছিল? ফল ছিল, ফ্রুট ধরলাম। আর এইখানে কত ছিল? এটা ছিল 1/4 অংশ, এটা ফলের রস। খুব ভালো করে বুঝবে। তাহলে এই যে টোটাল, মানে এই যে বাক্সটা আছে, মানে টোটাল যে গ্লাসটা, মনে করলাম এই গ্লাসটার মধ্যে 1/3 অংশ ফলের রস মানে কি, এই 3 নিচে আছে না, তাহলে মনে রাখবো 3 ভাগের 1 ভাগ, বোঝা গেল? তার মানে এইটা ধরি, তাহলে কয় লিটার জল ধরবে এখানে? এইখান থেকে বলতে পারি মোট যদি ঢালা হয় পুরোটা হচ্ছে 3 লিটার পরিমাপ। কত? যেহেতু নিচে 3 আছে মানে মোট থাকবে 3, নিচের মধ্যে উপরে কত? 1। তাহলে এই 3 লিটার ধরবে এখানে, কিন্তু তার মধ্যে কত লিটার আছে? 1 লিটার। 1 লিটার কি আছে? ফল, ফল, ফলের রস মানে ফল, বোঝা গেল না? তার মানে 3 লিটার ধরবে, তার মধ্যে 1 লিটার আছে ফলের রস, তাহলে বাকি কয় লিটার থাকবে? ফাঁকা থাকবে 2 লিটার। সেই 2 লিটার কি দেবো? জল দেবো। কি দেবো? ওয়াটার। তার মানে এইখানে আমরা বলতে পারি জল দেবো কত? 2। বোঝা গেল না? বোঝা গেল এইটুকু? আচ্ছা, এইখানেও তাই, এইখানে মোট কত ধরবে? এটা মোট ধরবে 4, তার মধ্যে 1 ভাগ আছে ফল, তাহলে জল থাকবে কটা? জল হচ্ছে 3 থাকবে, তাই তো? তাহলে ওয়াটার সমান সমান এটা হচ্ছে 3। এবার তাহলে এটা যেহেতু ভগ্নাংশ ফলটা আছে, তাহলে ওয়াটারটা ভগ্নাংশ করব। তাহলে ওয়াটার ভগ্নাংশ করলে কত? জল কত ধরবে? 3। এই যে 3, মোট কত ভাগের মধ্যে? মোট কিন্তু সেই সময় 4, 4 তো কমবে না। এইখানেও তো তাই হবে। তাহলে এইখানে ফল ছিল, এইখানে জল হবে কত? মোট কত ভাগ? 3 ভাগ। আর জল বাকি দেওয়া যাবে কত? 2 ভাগ। তাহলে 2। বোঝা গেল না? এইটুকু বোঝা গেল? বোঝা গেল এইটুকু? ব্যাস, এইটুকু আমরা বুঝে নিলাম। তার মানে এইখানে ফলের রস ছিল, এইখানে ফলের রস ছিল, বাকিটা জলটা আমরা বের করে নিলাম। এবার ওরা কি কথা বলছে? ওরা বলছে এই দুটো পাত্র এইখানে বড় একটা পাত্রে ঢেলে দিতে হবে। এই বড় পাত্রে ঢেলে দিল, হলো, এইখানে ঢেলে দিল। আচ্ছা, ঢেলে দিলে খুব ভালো করে দেখবো এই দুটোর মধ্যে কি আছে? শুধু ফলের রস না জল? না ফল আর জল দুটোই মেশানো। এইখানেও তাই দুটোই। আমি যদি এইটা যদি পুরোটা ঢেলে দিই, এইখানে এইটা যদি পুরোটা ঢেলে দিই, তার মানে কি জল আর ফলের রস টোটালটা চলে আসবে না? তার মানে এইখানে কি হবে? এইখানে কি শুধু জল হবে না শুধু ফলের রস? না, তার মানে এইখানের কি ফলটাও চলে আসবে? আসবে না? ফলটা কত ছিল? 1/3। এই জায়গার ফলটা চলে আসবে, আসবে তো? তাহলে কি যোগ হয়ে যাবে কত? 1/4 হবে। এটা একটা কিছু বেরোবে, যা বেরোলো বেরোলো। একইভাবে এটা কি বেরোলো? ফল। একইভাবে জল বের করতে পারবো না? এই জায়গার জলটাও তো আসবে, আসবে না? 2/3। আবার তো এই জায়গার জলটাও তো আসবে 3/4। এটা যোগ করে একটা কিছু পাবো। বোঝা গেল না? বোঝা গেল জিনিসটা? তাহলে এই ফলের রস আর জল পেয়ে গেলাম। এবার আমাদের উত্তর চেয়েছে কি, এইখানে যেটা বেরোবে এই ফলটা আর এই জলটা যা বেরোবে এটা অনুপাত করতে হয়েছে, মানে এইটা এরকম, মানে হচ্ছে ফ্রুট, এইটা যা বেরোবে অনুপাত, এই যে ওয়াটার যা করবো সেটা আমাদের উত্তর হয়ে যাবে। বোঝা গেল কনসেপ্টটা? বোঝা গেল তো? ব্যাস, এবার আমরা অঙ্কটা করা স্টার্ট করে দিই। তাহলে প্রথমে লিখে ফেলি যে বাকি বাকি অংশ জল আছে সমান সমান জলটা কত থাকবে? 3/4। 3/4 কি করে আমরা বুঝলাম? ওই একই প্রসেস। কি জন্য? কারণ মোট হচ্ছে 4 ভাগ, 4 ভাগের মধ্যে এক ভাগ চলে গেছে ফলের রস, তাহলে বাকি থাকলো 3 ভাগ, 3 ভাগ হচ্ছে জল, এত অংশ। এটুকু হলো। তার মানে এই জায়গাটা যেভাবে করলাম এই জায়গাটা সেভাবে করলাম, তাই তো? দুটো পাত্র বলছে বলে আমরা প্রথম পাত্র এই যে, আর একটা হচ্ছে দ্বিতীয় পাত্র এই যে একটা করে নিলাম। এবার কি কথা বলছে? এবার বলছে তারপরে লেখা আছে যে আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জল পূর্ণ করলাম, মানে এই যে বাকিটা এইটা জল দিয়ে নিলাম, এটা আমি বের করে ফেললাম। বলছে জল পূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ঢালা হলো, মানে এই দুটো এবার অন্য একটা ঢেলে দেবো, সেই যে কনসেপ্টটা বুঝাইছিলাম, মানে এইটা সম্পূর্ণ ঢেলে দেবে, এটা সম্পূর্ণ, তার মানে যোগ হবে। যোগ হলে কি কি বাড়বে? জলও বাড়বে, ফলের রসও বাড়বে। আমরা কি করব? ফলে ফলে যোগ, জলে জলে যোগ। কি করব? ফল ফল যোগ, তাই তো? আর কি জল জল যোগ। তার মানে এইখানে এই প্রথম পাত্রে ফলের রস কত? 1/3, দ্বিতীয় পাত্রে ফলের রস কত? 1/4। তাহলে এটার সঙ্গে এটা যোগ হলো, একইভাবে এটার সঙ্গে। তাহলে আমরা লিখি যে নতুন পাত্রে ঢালার পর, নতুন পাত্রে ঢালার পর মোট ফলের রস হয়, মোট ফলের রস হয়, মোট ফলের রস হয়। এবার যোগ করে দেবে, প্রথম পাত্রে ফলের রস কত ছিল? 1/3, তাহলে সেটা বসাবে 1/3 যোগ, তারপরটা ফলের রস কত ছিল দ্বিতীয় পাত্রে? 1/4, তাহলে 1/4 ব্র্যাকেট বন্ধ করে অংশ, অংশ হলো। এবার এটুকু লসাগু করে, আচ্ছা লসাগু করলে কত হবে? লসাগু কত? 3 আর 4-এর লসাগু যায় না, না গেলে গুণ কত হয়? 3 4 12। এবার কি করতে মনে আছে? এইদিকে দেখবে আগে, পি ওইদিকে না, মোড়ামুড়ি করবে না মোটেই। 3 দিয়ে 12কে কি করতে হয়? এবার ভাগ করতে হয়। ভাগ করে কি হবে? তাহলে 3 দিয়ে 12কে ভাগ করলে ভাগফল কত হবে? 4। সেই 4 উপরের সঙ্গে গুণ, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়? 4 অক্ষে 4। প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস দিলাম। আবার এটা করতে হবে, এই 12 দিয়ে আবার এই 4 দিয়ে 12কে ভাগ, কত হবে ভাগফল? 3। সেই 3 উপরের সঙ্গে গুণ, 3 অক্ষে 3। তাহলে কত হলো এটা? নিচে 12 উপরে 4 যোগ 3 সমান সমান 7, তাহলে 7/12 অংশ। একটু করে ফেলুক, 7/12 অংশ, 7/12 অংশ হলো, 7/12 অংশ। আচ্ছা এটা হচ্ছে নতুন পাত্রে কি বলছে? নতুন পাত্রে ঢালার পর মোট ফলের রস, আমরা কি বের করলাম? এটা ফলের রস। এবার কি বের করবো? ওই একই লেখা লিখবো যে নতুন পাত্রে ঢালার পর মোট জল হবে। এটা নিজেরা লিখে ফেলুক।
নতুন পাত্রে ঢালার পর মোট জল হবে, নতুন পাত্রে ঢালার পর মোট জল হবে, মোট জল হবে প্লাস না মাইনাস সেটা নিজের বুঝতে হবে। কি করতে হবে, নিজের কি মনে হচ্ছে, দুই জায়গাটা এক জায়গায় আনলে সেটা কি হবে, যোগ না বিয়োগ? তাহলে তাই করতে হবে।
উপরে বড় আছে, কোনটাতে বার করবো?
না, মোট জল হবে। এবার আমি এটা এইখানে করাচ্ছি, মোট জল হবে কত ছিল, প্রথম পাত্রে কত ছিল জল? 2/3 বসালাম। তারপরে পাত্রে কত ছিল? 3/4, পাশে কি অংশ, তাই তো? এবার করি লসাগু কত হবে, লসাগু সেই 12, 3 দিয়ে 12কে ভাগ করলে কত হবে 4, সেই 4 উপরের সঙ্গে গুণ 4 দুগুণি 8 প্লাস 4 দিয়ে 12কে ভাগ কত হবে 3, সেই 3 উপরের সঙ্গে গুণ 3 তিরিকে 9, তাহলে কত হলো উপরে 8 9 যোগ করলে 17, নিচে 12, এত অংশ হলো। ব্যাস। এবার আমার কি বলছে, এটুকু হয়ে গেছে তো পুরো আগেরটার মতো। এবার আমরা কি অঙ্কটা করে ফেলবো, 7/12 অংশ পেয়ে গেলাম। এবার আমাদের উত্তরে কি চাইছে, উত্তরে চাইছে যে নতুন পাত্রে ফলের রস ও জলের অংশের পরিমাণের অনুপাত কত। অনুপাত মানে কি, is to তো, অনুপাত মানে is to. বলছে নতুন পাত্রে মানে আমরা নতুন পাত্রে দুটো পেয়ে গেলাম, একটা ফলের রস পেয়ে গেলাম, একটা জল পেয়ে গেলাম। বলছে কি এইখানে যে এর অনুপাতটা কত হবে। আচ্ছা ফলের রসটা কত পেয়েছিলাম, তাহলে 7/12 এই যে বসালাম। এবার কি লিখতে হবে, লেখার আগে এটা লেখুক যে নতুন পাত্রে, নতুন পাত্রে লেখুক, নতুন পাত্রে, নতুন পাত্রে, নতুন পাত্রে, বইটা কি লেখা আছে, ফলের রস আগে দিয়ে আছে, তাহলে ফলের রস ও জলের লিখবে, ফলের রস, হ্যাঁ ফলের রস, বইতে যেটা লেখা আছে সেটাই লিখছি, ফলের রস ও জলের অনুপাত, ও জলের অনুপাত হবে, অনুপাত হবে, অনুপাত মানে হচ্ছে is to আমার বানাতে হবে। তাহলে হচ্ছে এই যে আমি অনুপাত বানিয়ে নিলাম। প্রথমে কি নাম, প্রথমে নাম ফলের রস, তাহলে ফলের রস কত ছিল ফলের রস 7/12 না 4/12? আচ্ছা 7/12 বসালাম। আর এইখানে কি অনুপাতের জায়গায় অনুপাত দিলাম, মানে ইস্টুর জায়গায় is to দিলাম। আর জলটা কত ছিল? জলটা আমার 17/12 ছিল। দুই দিকের নিচে আছে অনুপাত, যখনই অনুপাত হয় তখন কি এই একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, ভগ্নাংশের নিচে নিচে কাটা যায়, উপরে উপরে কাটাকাটি যায়। যদি যায় তাহলে এইবারও এইবারও মিল, কাটাকাটি করে চলে গেল। তাহলে পরে থাকলো কি এইখানে 7:17 পরে থাকলো। এবার 7 আর 17 কি আর কাটাকাটি দিয়ে যায়? তাহলে এবার উত্তরটা মিলাই দেখো কি আছে। আচ্ছা পিউ, আগেরটা আমরা যখন প্রথম পাত্র দ্বিতীয় পাত্র করে নিলাম, জল পেলাম ফলের রস পেলাম, লাস্টে নতুন পাত্রে যখন আনলাম তখন কিসে কিসে যোগ হয়েছে? জলে জলে যোগ, ফলের রস ফলের রস যোগ, দুটো জায়গাতে, তাই তো? কিন্তু এখানে কটা গ্লাস আছে? তাহলে এটা কটা যোগ হবে? তিনবার। তার মানে হচ্ছে নতুন পাত্রে যখন ঢালবে তখন ওই যে 3 কত আসবে? 3/4, ওইখান থেকে 3 আসবে, 5 আসবে, 9 আসবে, এরকম করে আসবে তো? ঠিক সেই প্রসেসে আমরা করে ফেলবো, পুরো পারবে করে করুক করুক করুক। এইখানে যেমন প্রথম গ্লাসটা বের করা হলো জল is to syrup 3:1, পরের লাইন লিখলাম কি মোট, মানে 3 আর 1 যোগ করলাম 4। এই লাইনটা লিখলে হবে না লিখলে হবে, ওর জন্য আমি কি পাশে টিক চিহ্ন অথবা কাটা চিহ্ন দিয়ে দিয়েছি, মানে লিখলে হবে না লিখলে, লিখলে জায়গা বড়, না লিখলে জায়গা ছোট। পরের লাইনে কি লিখবো? জল আছে, তাহলে জলের পরিমাণ ছিল 3, ওর জন্য দাগের উপরে 3, আর দাগের নিচে সবসময় মোট বসাতে হয়, মোটটা কত ছিল 4, ব্যাস এত অংশ। সিরাপ আছে, সিরাপ আছে 1, তাহলে দাগের উপরে 1, দাগের নিচে 4। এইটুকু বোঝা গেলে ঠিক যেমন ভাবে করলাম একইভাবে আবার দ্বিতীয় গ্লাসেরটা বের করতে হবে, আবার তৃতীয় গ্লাসেরটা বের করতে হবে, ওরকম লেখাই একই হবে। দ্বিতীয় গ্লাসে জল is to syrup, এইটুকুর পরে লাগবে দ্বিতীয় গ্লাসে জল is to syrup, লিখে ওরকম যার যার নিচে তার তারটা বসাবে। দাগের নিচে 8, তাহলে দাগের নিচে 8 আর দাগের উপরে কত হবে? 3 উপরে। বোঝা গেল না? পিউ হয়ে গেছে না এটুকু? যদি আমরা এরকম করতাম তাহলে এই লাইনটা তো আমি বলছি 1/8 কেন হবে? এটা 5:3, তার মানে যোগ করলে মোট 8, তাহলে 5 ভাগের মধ্যে 8, মানে 8 ভাগের 5 ভাগ, এটা 8 ভাগের 3 ভাগ, ব্যাস একই প্রসেস হয়ে গেল। এবার আমরা তৃতীয় নম্বর গ্লাসে বের করব। আমরা বলছি এই মোট লাইনটার আমরা লিখবো না, না লিখে করা যায়। তৃতীয় নম্বর তাহলে আমি করি, এবার মুছে দিই এটুকু।
যোগ করে সবসময় নিচে বসে।
যোগ করাটা সবসময় মানে তাও যদি না বুঝি মনে রাখবো বড় সংখ্যার নিচে হবে, কারণ আমি বড় মানুষ, যদি কারো ঘাড়ের উপরে উঠি সে মরে যাবে, ওর জন্য আমি যার ঘাড়ে উঠবো সে সবসময় যেন বড় হয়।
এই পিউ না বুঝতে পারলে এইদিকে দেখে নেবে। এই যে তৃতীয় গ্লাসে, তৃতীয় গ্লাসে জল কত ছিল? জল আর সিরাপ কত ছিল? তৃতীয় গ্লাসে কত ছিল? যারা যারা না বুঝতে পারছে দেখে নেবে। তৃতীয় গ্লাসে এরকম জল ছিল 9/7 বসালাম। তাহলে এইখান থেকে আমি মোটের লাইন লিখলাম না, মনে মনে হিসাব করে পুরো ডাইরেক্ট 9-এর সাথে যোগ করলে কত হবে? 9 10 11 12 13 14 15 16, তার মানে দাগের নিচে সেই বড়টা বসল। আর দাগের উপরে কি বসাবো? জলের সোজা যেটা লেখা আছে 9। ঠিক একইভাবে এইখানে করব, সিরাপ বসবো, সেই দাগের নিচে 16 16ই হবে। আর দাগের উপরে কত হবে? সিরাপ কত ছিল? 7, এই যে 7। বোঝা গেল না? তাহলে আমি সব জায়গা থেকে ভালো করে দেখো, প্রথম পাত্রে মানে প্রথম গ্লাসে জল পেয়ে গেছি, সিরাপ পেয়ে গেছি, পেয়ে গেছি। দ্বিতীয় গ্লাসে জল সিরাপ পেয়ে গেছি, তৃতীয় গ্লাসে পেয়ে গেছি। এবার আমি কি করে যোগ করব? জলে জলে যোগ আর সিরাপে সিরাপে যোগ। তাহলে আমি কি লিখবো? এবার নিচে লিখি যে বড় পাত্রে, নতুন পাত্রে, তাই লেখুক, নতুন পাত্রে মোট জল হবে, নতুন পাত্রে মোট জল হবে প্রত্যেকে দাগের উপরে যোগ করলে এইখানে 12 আর এইখানে আছে 10, 12 10 22, তাই তো? 22 আর 9 কত হবে? 22 আর 9 30 আর একে 31, তাহলে 31/16 অংশ। এবার উপরটা বড় আছে, থাকে থাকুক গা এরকম। বোঝা গেল না? সবার হয়ে গেছে? বোঝা হয়ে গেছে? এইটা আমরা কি বের করলাম? জল। ওই একইভাবে লিখবো, নতুন পাত্রে মোট সিরাপ হবে, লিখে এবার করে ফেলুক, সিরাপটা সিরাপটা যোগ করবে, ব্যাস তাহলে হয়ে গেল।
উপরে বড় আছে, নিচে।
এবার আবার ওইটা লাগবে যে নতুন পাত্রে মোট সিরাপ হবে, লিখে সিরাপ সিরাপ গুলো যোগ, উপরে যোগ করলে 6 আর 4 10 আর 7 কত? 17। তার মানে এত অংশ অংশ অংশ। তার মানে আগেরটা আমাদের বেরোলাম নতুন পাত্রে মোট জল হবে, বের করলাম ওটা একটা কিছু অংশ বেরিয়েছে। এবার বের করলাম নতুন পাত্রে মোট সিরাপ হবে 17/16 অংশ। হ্যাঁ উত্তর লিখতে হয়। আচ্ছা এইটুকু বোঝা গেল? আমরা দুটো পার্ট বেড়ে গেল। এবার বইতে কি চাইছে এটাই তো উত্তর। বইতে পরিমাণের অনুপাত, আবার অনুপাত, অনুপাত মানে কি? Is to. তাহলে সেই is to আকারে সাজাতে হবে। তাহলে প্রথমটা কি বলছে, লেখাটা কি লিখবো? আগে সিরাপ লিখবো না আগে জল লিখবো? আমার বই পড়ে বুঝতে হবে। লাইনটা কি বলছে এখানে? নতুন পাত্রে কিসের অনুপাত বলছে? জল ও সিরাপে। তাহলে আগে জল, তাই তো? তাহলে এবার আমরা লিখবো যে নতুন পাত্রে জল is to syrup. নতুন পাত্রে, হ্যাঁ নতুন পাত্রে, হ্যাঁ অনুপাত বলছে, তাহলে নতুন পাত্রে জল is to syrup, জল is to syrup. আচ্ছা জলটা কত বেরোয়েছে? মোট যোগ করে জল কত পেয়েছিলাম আমরা?
তাহলে আমি জলের নিচে বসাই 31/16, is to সোজা is to দিয়ে দিই। সিরাপ কত পেয়েছি? 17/16। এইখানে কাটাকাটি যায় কিছু কিছু, কি 16 16 আমরা বাদ দিই, বাদ দিলে কি পড়ে থাকে? 31/17। তার মানে নতুন পাত্রে জল কত? 31, সিরাপ কত? 17। অনুপাত এইটা। তাহলে এবার উত্তরটা লিখে দেবে। লেখা অঙ্কে সবসময় লিখতে হবে, কিভাবে লিখতে হবে? হ্যাঁ, তাহলে ওটা লিখে নেবে। এটা কি লেখা অঙ্কে সবসময় উহ এরকম ভাবে লিখতে হবে, উহ লিখে তারপর উত্তর লেখে, উ লিখে তারপর উত্তর। থেকে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে এই যে হিসাব করে দেখি আছে না, হিসাব করে দেখি, এইগুলো লিখতে হয় না। বলছে এই নতুন পাত্রে এইটুকু লিখতে হয় না, এইখানে লিখবে নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত হলো 31:17, ব্যাস।